জীবনের কিছু বাস্তবতা আমাদের কাছে খুব অপ্রিয়, কিন্তু এগুলো সত্যি। এক, সবাই আপনার সাফল্যে খুশি হবে না। অনেকেই বাইরে থেকে অভিনন্দন জানাবে, কিন্তু ভিতরে ভিতরে হিংসা করবে। দুই, যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করবেন সেই মানুষই কোনো একদিন আপনাকে কষ্ট দিতে পারে। তাই প্রত্যাশা কম রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন। তিন, আপনি যতই ভালো করুন না কেন সবাই আপনাকে বুঝবে না, কারণ মানুষ তাদের মতো করেই বিচার করে, আপনার অবস্থান থেকে নয়। চার, সময়ের সাথে সাথে মানুষ বদলায়। যে আজ আপনার পাশে আছে কাল সে হয়তো থাকবে না। তাই কাউকে ধরে রাখার চেষ্টা না করে ছেড়ে দিতে শিখুন। পাঁচ, মানুষ আপনার ব্যর্থতাকে বেশি মনে রাখে। সাফল্য অর্জন করলে মুহূর্তেই ভুলে যায়, কিন্তু একবার ভুল করলে বারবার মনে করিয়ে দেয়। ছয়, এই পৃথিবীতে কেউই চিরকাল আপনার পাশে থাকবে না। দিনের শেষে আপনাকে নিজের সাথে লড়াই করতে হবে। তাই জীবনের এই কঠিন সত্যগুলো মেনে নিয়ে দৃঢ়ভাবে এগিয়ে যান। মানুষের দিকে নয়, আল্লাহর দিকে তাকান, কারণ প্রকৃত সহায়তা একমাত্র তিনিই দিতে পারেন।